হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে এই কি শব্দ রে বাবা রে বাবা, একটু গল্প করতে বসলে দুমাদুম দুমাদুম সুযোগ করে একদম নানি ঘরের ভিতরে। এই নানি, হ্যাঁ তোমার হাড়ি পাতি দেখো তো, হাড়ি পাতিল নিয়ে একটা সারাদিন তাকডুম তাকডুম করে দেখো হাড়ি পাতিল আর কাম পায় না, হাড়ি পাতিল সব বেচ্চা দিয়ে একার ফুকির মামে। হ্যাঁ, তো যে গল্পটা করতে এসেছি সেটা হচ্ছে, মানে গল্প না, একটা বিষয়ে আমি কথা বলতে এসেছি। আমার ফ্যান ফলোয়ার্সদের এত টেনশন যে আমার জিনিসপাতি আছে কিনা সেটাই আমার আম্মুকে একটু ভিডিও করে, একটা ক্লুজ ভিডিও করে দিতে পারে। কেন বাবা? এ তোমরা তো সবাই জানো যে আমার জিনিসপাতি নাই, আমার নাট বল্টু যেগুলো ছিল, আমার নাট বল্টু খুলে নিয়ে বেটাঙ্কেল চলে গিয়েছে। আর সেই দিনই বেটাঙ্কেল একদম আমার নাট বল্টু ছবি তুলে ভাইরাল করে দিয়েছিল আমাকে। হ্যাঁ, আর কেউ জিজ্ঞেস করো না, এসব লজ্জা আমাকে দিও না বাবা। আমার নাট বল্টু নাই, আমার আম্মু কিসের ভিডিও করবে? আমার ওই পোহা তো কালা, কি দেখবে তোমরা? আশ্চর্য, কালার ঠেলায় কিছুই দেখা যায় না, আমার কিছুই নেই সত্যি কথা। হ্যাঁ, এইসব উল্টাপাল্টা কমেন্ট আর কেউ করবে না। এসব কমেন্ট করলে শরীরে চুলকানি হবে তোমাদের, বুঝতে পেরেছ? এমনকি যারা জায়গায় আবার আমার মতো কালো হয়ে যেতে পারে। সুতরাং বুঝে শুনে কমেন্ট করবে। হ্যাঁ, কিন্তু এইসব দুষ্টু কমেন্ট করতে হয় না আসলে। আমার মতো দুষ্টু হবে না। ভালো মানুষ আর ভালো মানুষের ভাত আছে, খারাপ মানুষের ভাত নেই। যারা দুষ্টু তাদের তো আরো বেশি ভাত নেই। এই যে যেমন আমি, আমাকে আমার আম্মু বাদ দেয় না। হুম, এছাড়া কন্ট্রোলে আছি এখন একটু আপাতত, ভাত খাওয়ার দরকারও নেই, বড়ি টুড়ি কমাচ্ছি। হুম, ওজন একটু বেশি হয়ে গিয়েছে আমার। এই হলো কাহিনী আসলে। অনেক কষ্টে আছি, কি করবো, বাচ্চারা আমার জীবন চলে না। ভাত খেলে আমি সুখে থাকি, ভাত না খেলে আমি অনেক কষ্টে থাকি। এই কষ্টের কথা কাকে বা বুঝাবো? আর এদিকে তোমাদেরকে যে বলবো, তোমরাও তো আছো আমার খারাপ জিনিসপাতি দেখার জন্য একদম উঠে পড়ে লেগে বসে আছো গ্রাটিন।